আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ইউনিট থ্রি এর লিসন ওয়ান টু টু। এখানে প্রথম অংশেই অ্যাক্টিভিটি বিতে লক্ষ্য করলে দেখতে পাবেন দেওয়া হয়েছে লিসেন অর্থ শোনা অ্যান্ড এবং রিড অর্থ পড়া। লিসেন অ্যান্ড রিড অর্থ শোনো এবং পড়ো। প্রিয় বন্ধুরা, এখানে মূলত কার্যক্রম এ এর ছবিটির সাপেক্ষে ছোট্ট একটি অনুচ্ছেদ তারা তুলে ধরেছে, যেখানে প্রথম অংশে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে সৈকত ইসলাম অর্থ সৈকত ইসলাম, লিভস বসবাস করে, উইথ সাথে, হিজ অর্থ তার, প্যারেন্টস অর্থ পিতামাতা, ইন এ ফ্ল্যাট অর্থ একটি ফ্ল্যাটে, ইন বগুড়া অর্থ বগুড়ায়। তাহলে বলতে পারি Saikat Islam lives with his parents in a flat in Bogura অর্থ সৈকত ইসলাম বগুড়ায় একটি ফ্ল্যাটে তার বাবা মার সাথে বাস করে। এরপরে হিজ অর্থ তার, ফাদার অর্থ বাবা, মিস্টার রশিদুল ইসলাম অর্থ জনাব রশিদুল ইসলাম, is a ব্যাংকার অর্থ একজন ব্যাংকার। আমরা বলবো his father Mister Rashidul Islam is a banker অর্থ তার বাবা জনাব রশিদুল ইসলাম একজন ব্যাংকার। এরপরে বাট কিন্তু, ইন his অর্থ তার, ফ্রি টাইম অর্থ অবসর সময়, মিস্টার ইসলাম অর্থ জনাব ইসলাম, রাইটস অর্থ লেখেন, স্টোরিজ অর্থ গল্পগুচ্ছ, অ্যান্ড এবং লিসেন্স অর্থ শোনেন, টু মিউজিক অর্থ গান। আমরা বলতে পারি but in his free time Mister Islam writes stories and listens to music. কিন্তু অবসর সময়ে জনাব ইসলাম গল্প লেখেন এবং গান শোনেন। সৈকতস অর্থ সৈকতের, মাদার অর্থ মা, ইস মিসেস মনোয়ারা ইসলাম অর্থ জনাবা মনোয়ারা ইসলাম বা মিসেস মনোয়ারা ইসলামও বলতে পারি। তাহলে Saikat's mother is Missus Monowara Islam অর্থ আমরা বলবো মিসেস মনোয়ারা ইসলাম সৈকতের মা। শি অর্থ সে, এখানে শি দ্বারা সৈকতের মাকে বোঝানো হয়েছে, কেননা আমরা জানি সে মূলত মেয়েকে নির্দেশ করার জন্য ব্যবহার করা হয়। Is a house wife অর্থ একজন গৃহিণী। তাহলে আমরা বলতে পারি she is a housewife অর্থ তিনি একজন গৃহিণী। ইন হার ফ্রি টাইম অর্থ তার অবসর সময়ে, শি অর্থ তিনি বা সে, এনজয়েস উপভোগ করে, সুইং সুইং অর্থ সেলাই করা। তাহলে আমরা বলতে পারি in her free time she enjoys sewing অর্থ অবসর সময়ে তিনি সেলাই করা উপভোগ করেন। She makes অর্থ তিনি তৈরি করেন, ড্রেসেস অর্থ পোশাক বা পোশাক পরিচ্ছদ।
She makes dresses অর্থ তিনি পোশাক তৈরি করেন। She often অর্থ সে প্রায়ই, গেটস অর্ডার্স অর্থ আদেশ নেন বা ফরমায়েশ নেন বা ফরমায়েশ পান এমনটি বোঝানো হয়। ফ্রম অর্থ থেকে, হার অর্থ তার, ফ্রেন্ডস অর্থ বন্ধু বান্ধব, অ্যান্ড এবং, N E I G H নেই, B O U R S bours neighbours অর্থ প্রতিবেশীদের। তাহলে আমরা বলতে পারি she often gets orders from her friends and neighbours অর্থ তিনি প্রায়ই তার বন্ধু ও প্রতিবেশীদের কাছ থেকে ফরমায়েশ পান বা বিভিন্ন কাজের আদেশ পান এমনটি। এ পর্যায়ে সৈকত অর্থ Saikat is in class five অর্থ পঞ্চম শ্রেণীতে পড়ে। Saikat is in class five অর্থ সৈকত পঞ্চম শ্রেণীতে পড়ে। হি অর্থ সে, is a অর্থ একজন, গুড অর্থ ভালো, স্টুডেন্ট অর্থ ছাত্র। He is a good student অর্থ সে একজন ভালো ছাত্র। হি অর্থ সে, ওয়ান্টস অর্থ চায়, টু ইমপ্রুভ অর্থ উন্নতি করতে, his English অর্থ তার ইংরেজিতে, সো অর্থ তাই, হি অর্থ সে, ওয়াচেস অর্থ দেখে, কার্টুনস অর্থ কার্টুন, অন টিভি অর্থ টিভিতে, এভরিডে অর্থ প্রতিদিন। তাহলে আমরা বলবো he wants to improve his English so he watches cartoons on T V everyday অর্থ সে তার ইংরেজির উন্নতি করতে চায়, তাই সে প্রতিদিন টিভিতে কার্টুন দেখে। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। He also অর্থ সে আরও, রিডস পড়ে, ইংলিশ অর্থ ইংরেজি, বুকস অর্থ বইগুলো। তাহলে আমরা বলতে পারি he also reads English books অর্থ সে ইংরেজি বইও পড়ে। এরপরে হি অর্থ সে, লাইকস পছন্দ করে, বুকস অর্থ বইগুলো, অ্যাবাউট সম্পর্কে, অ্যানিমালস অর্থ প্রাণী, specially E S S P E P C I A double L Y cially specially অর্থ বিশেষ করে বা বিশেষত্ব, টাইগার্স অর্থ বাঘ, অ্যান্ড এবং লায়ন্স অর্থ সিংহ। আমরা বলবো he likes books about animals specially tigers and lions অর্থ সে প্রাণী বিশেষ করে বাঘ ও সিংহ সম্পর্কে বই পড়তে পছন্দ করে। প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের ক্লাসটি। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।